2024 সালের নির্বাচনে দেখেছি সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার কারণে আমাদের এক বোনকে সেখানে ধর্ষণ করা হয়েছিল। এখন আমরা সেই আলামতগুলো নির্বাচনের আগেই দেখতে পাচ্ছি। ধানের শীষে ভোট দেওয়ার কারণে বিগত সময়ে এই ঘটনা ঘটেছিল, কিন্তু এখন হুমকি দেওয়া হচ্ছে যে ধানের শীষে ভোট না দিলে এই ঘটনা ঘটবে। আমরা আমাদের নির্বাচনের প্রচারণায়ও এবং আমাদের প্রার্থীরাও সব জায়গায় বলছেন যে কোনো নাগরিক যদি শাপলাকলিকে ভোট নাও দেন, 11 দলীয় জোটের প্রতীককে ভোট নাও দেন, তার নিরাপত্তা নিশ্চিত করাই হচ্ছে রাষ্ট্রের পরবর্তী পলিসি মেকারদের দায়িত্ব। এবং আমরা সেটাই মনে করি। আমরা এই ভোট দেওয়ার অধিকারের জন্য এই গণঅভ্যুত্থান হয়েছে। 1400 তরুণ এবং ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে। তারপরেও আমরা দেখছি যে একটি দলের পক্ষ থেকে প্রকাশ্য হুমকি দেওয়া হচ্ছে যে তাদেরকে ভোট না দিলে তারা দেখে নেবে, তারা পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করবে। এটা তথাকথিত গণতান্ত্রিক, উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষ থেকে আসলে খুবই দুঃখজনক। এবং তারা যে শেখ হাসিনার মতোই একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, এটাই তারা এই চিন্তাই তারা প্রকাশ করছেন। এবং আমরা এর আগেও দাবি জানিয়েছিলাম এবং এখনও এটা আমাদের দাবি থাকবে। আমরা চাই নির্বাচনে আমাদের দেশপ্রেমিক আমাদের সেনাবাহিনীর সৈনিকেরা এবং জুনিয়র অফিসাররা যারা মাঠ পর্যায়ে দায়িত্বে আছেন, বিভিন্ন ক্যাম্পে দায়িত্বে আছেন, আমরা চাই তাদেরকে যেন প্রয়োজন বোধে কেন্দ্রের অ্যাক্সেস দেওয়া হয়। কেন্দ্রে যে কোনো ধরনের পরিস্থিতি তৈরি হলে, কেউ ভোট কারচুপি করলে, কেউ সেখানে ভোট ইঞ্জিনিয়ারিং করলে, অথবা আমরা দেখি যে কেন্দ্র দখল করা হয়, সেক্ষেত্রে যেন সেনাবাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে। কিন্তু আমরা দেখেছি যে সেনাবাহিনীর এখন আপনারা সবাই জানেন যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা অবস্থায়ও এবার কেন এই নিয়ম করা হলো যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কল ছাড়া তারা কেন্দ্রে যেতে পারবেন না, এটা আমাদের বোধগম্য নয়। আমরা এর মাধ্যমে বুঝতে পারি যে সেনাবাহিনীকে আমরা এর আগে দেখেছি আগের নির্বাচনগুলোতেও সেনাবাহিনী ছিল, কিন্তু তারা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকতো। এবারও ঠিক একইভাবে তাদেরকে কেন্দ্রের বাইরে দাঁড় করিয়ে রেখে ভেতরে পুলিশ এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে, লোকাল নেতৃবৃন্দের, বিভিন্ন দলের নেতৃবৃন্দের মাধ্যমে একটা ভোট রিগিং করার একটা চেষ্টা বলে আমরা মনে করি।